আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন, সকলকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে হয়তো স্ক্রিনে যে ভিডিওটি লক্ষ্য করছেন, এটি হলো ব্লাডকার্প মাছের পোনা। আপনারা হয়তো জেনে থাকবেন, ব্লাডকার্প মাছের জন্য কোনো আলাদা খাবার প্রয়োগ করতে হবে না। এই মাছটা আপনার পুকুরে কচুরিপানা এবং শামুক খেয়ে বেঁচে থাকে। এই মাছের জন্য কোনো আলাদা পুকুর প্রস্তুত করতে হবে না। এই মাছটা আপনার যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। এই মাছটির গ্রোথ অনেক ভালো। এই মাছগুলোর স্বাস্থ্য সামর্থ্য অনেক ভালো থাকে। এটি সম্পূর্ণ ইনব্রিডিং মুক্ত এবং কি এই মাছগুলোর বাজার চাহিদাও বেশ ভালো। এই মাছগুলো চাষ করে আপনারা লাভবান হতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ব্লাডকার্প মাছ চাষে আগ্রহী এবং কি ব্লাডকার্প মাছ চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারটিতে অথবা ভিডিও ডেসক্রিপশনে থাকা নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে সকল ধরনের মাছের পোনা আমাদের নিজস্ব পরিবহন দিয়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে ঘরে বসে যে কোনো প্রকার মাছের পোনা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।